সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে হাসনুহানা। হাসনুহানার ফুল দেখেনি এমন বাগানে খুব কমই আছে। মানে গাছটি এতটাই সহজলভ্য, হয়তো হতে পারে শহরের কোনো বাগানের ক্ষেত্রে এটা সহজলভ্য নাও হতে পারে। প্রকৃতপক্ষে এর ডাল বসিয়ে দিলেই এর একটা চারা গাছ হয়ে যায় এবং এর কোনো বিশেষ যত্ন নিতে হয় না যদি আপনি এটাকে মাটিতে বসান। হ্যাঁ, অনেকেই সময় দেখে থাকবেন কোনো বাড়ির গেটেই আগোছালোভাবে বিশাল ঝোপঝাড় হয়ে এই গাছটি প্রচুর হারে একেবারে নিঃস্বার্থভাবে ফুল দিয়ে যায়। আর এর ব্যাপারে কারো একটুও কোনো দায়িত্ব থাকে না যে গাছটিকে কীভাবে পরিচর্যা করলে গাছটি আরও দেখতে সুন্দর হবে কি আরও ভালো লাগবে। যতগুলো আমরা সুগন্ধি গাছ বাগানে করে থাকি তার মধ্যে এটি একটি হাসনুহানা। এই রাত্রিবেলা অর্থাৎ সন্ধ্যার পরে পরে এর একটা মোমো শব্দ, মানে একটা সুগন্ধি আপনাকে কাছে টানবেই। অনেকের একটা ভুল ধারণা রয়েছে এই সমস্ত গাছ বাড়িতে বসানো নাকি সাপের উপদ্রব হয়। আমি বিজ্ঞানের ছাত্র হিসাবে বলছি না, এটা একেবারে ভুল ধারণা। সত্যি কথা বলতে কি, এই গাছের সুগন্ধিতে কোনো অবস্থাতেই সাপের উপদ্রব বাড়ে না। প্রকৃতপক্ষে এ সমস্ত গাছে কীটপতঙ্গের আগমন একটু বেশি হয় সুগন্ধি পাওয়ার জন্য, ফলে ওই কীটপতঙ্গগুলো খেতে আসে ব্যাঙ, ব্যাঙকে দেখলে সাপ আসতে পারে, সেটা একটা স্বাভাবিক হতে পারে। অন্য কোনো যুক্তি আমি এখন পর্যন্ত কোনো পাইনি যে এই সমস্ত হাসনুহানা গাছের তলায় সাপ বিরাজ দেখতে পাওয়া, না, ভুল ধারণা এটা। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। এই গাছটির পরিচর্যার কথা আমি বলবো, তবে যারা মাটিতে বসান, আমি আগেই বলেছি, তাদের ক্ষেত্রে কোনো কিছু করতে হবে না। প্রকৃতির নিয়মে স্বাভাবিক উদ্ভিদের মতো এরা বেড়েই চলবে, অনাবিল আপনাকে সুগন্ধি ছড়িয়েই যাবে আর আপনি উপভোগ নিতেই যাবেন। তবে হ্যাঁ, একটু যদি কাটাই ছাঁটাই করে একটু তার যদি সৌন্দর্য ঠিক করে দেন বা একটা তার শেপ সাইজ যদি ঠিক করে দেন, তাহলে কিন্তু আরও ভালো হবে, এটাই তো স্বাভাবিক। আর আমরা যারা ছাদ বাগানি, যাদের মাটিতে বসানোর জায়গা নেই, তাদের জন্য এই ভিডিওটি কাজে। তারা কীভাবে ভিডিও করবেন, ফুল ফোটাবেন এবং ছোট ছোট গাছে কি করে টবেই আপনি মানে মারাত্মকভাবে ফুল ফুটবে সেটা আপনি কীভাবে করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই আমি আলোচনা করব টবের কথাটা। যেহেতু এই গাছটি বহু বর্ষজীবী, তাহলে টব যত বেশি বড় নিতে পারবেন ততটাই ভালো। কমপক্ষে 12-15 ইঞ্চি সবসময় বড় নেবেন। আমার কাছে ওই ঠিক যখন গাছটা বসে তখন আমার কাছে অ্যাভেলেবল বড় টব না থাকায় আমি 15 লিটারের তেলের একটা ড্রামকে কেটেই এইভাবে বসিয়ে দিয়েছিলাম। তাহলে টবের কথা বলা হলো, মাটির টব অবশ্যই সবসময় ভালো। আচ্ছা, মাটির কথা বলি যদি, না এই গাছেতে এমন কোনো ওই সর্ষে খোল কি শিংকুচি বন্ডাস নিমখোল এত কিছুর প্রয়োজন নাই। আপনি দিলে ক্ষতি নাই, দিলে তো ভালো, কিন্তু সাধারণ গোবর মাটি অথবা কম্পোস্ট আর মাটি দিয়ে বসিয়ে দিলেই যথেষ্ট, এই গাছটা বৃদ্ধি পায় এবং স্বাভাবিক ফুল দিতেই থাকে।
তাহলে এইভাবে বসিয়ে দেবেন। আমার গাছের গোড়া দেখে বুঝতে পারছি এই গাছটির বয়স হচ্ছে মোটামুটি 2 বছর, এবং 2 বছর থেকে বলা যায় একটা আমি ডাল কেটে নিয়ে এসেছিলাম 6 ইঞ্চির মতো, সেটাই এইভাবে বড় হচ্ছে। তবে আমি এতদিনে আমার গাছটা বেশ কয়েক হাত লম্বা হয়ে যেত, কিন্তু যেহেতু টবে আছে, আমি ফুল হয়ে গেলেই বছরে যে কতবার ফুল হয় তার তো কোনো হিসেব নেই, এ তো কোনো সিজন নেই যে এই সিজনে হবে ওই সিজনে হবে না, এমন না। ফুল হলো ঝরে গেল একটা সময়, আবার আপনি পুরিং করবেন, নতুন নতুন শাখা গজাবে, শাখার বয়স 5-6 ইঞ্চি হলেই আবার ফুল দিতে শুরু করবে। এটাই হচ্ছে তার নিয়ম। তো বর্ষা এবং গ্রীষ্মে অধিক ফুল দেয়, শীতকালে একটু কম দেয়, তবে এর গন্ধের কিন্তু খামতি কোনো সময় থাকে না। একেবারে সন্ধ্যাবেলা আপনার জানান দিয়ে দিবে যে সে হাসনুহানা কোনো এক জায়গায় আছে, সন্ধ্যাবেলা পাশ দিয়ে হাঁটলে। তো বন্ধুরা, এবার বলবো আমরা এই গাছের পরিচর্যা ব্যাপারটা। যেটুকু জানলেন যে ফুল হবে, ফুল হওয়ার পরে ডালটা কেটে দেবেন, তারপরে আপনি আবার নতুন করে ফুল পেয়ে যাবেন। তো এখন টবের ক্ষেত্রে একটু বলবো, বারবার একই গাছ থেকে এইটুকু সামান্য একটা সীমিত মাটি থেকে একটা গাছ খাদ্য সংগ্রহ করতে থাকলে তার একটা পুষ্টির অভাব হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমরা চাই না, যারা শখের বাগানি আমরা, যে গাছটির কোনো পুষ্টির অভাব হোক। তাই আজকে একটু খাবার দেবো বলেই আপনাদের সামনে এই গাছটির আমি একটু ছোট্ট ভিডিও করতে আসলাম। কী ধরনের খাবার দেবো একটুখানি আলোচনা করা যাক। বন্ধুরা, এই আমি আগেই বলেছি শিংকুচি বন্ডার সময় সেরকম কিছু বেশি লাগে না। আমি দিয়েছি এখানে এক মুঠো কম্পোস্ট, এখন তো একটু কম হবে। গাছটি যেহেতু ময়েস পছন্দ করে, প্রচুর জল খায় কিন্তু গাছটা, তাই আমি দিয়েছি কোকোপিট। এখানে দিয়েছি মিক্সড খাবার। মিক্সড আপনারা জানেন 12টা অনুখাদ্য মিষ্টি থাকে। এখানে কি দেখতে পাচ্ছেন দেখুন তো, চিনতে পারছেন কিনা? হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে 10-26-26। আচ্ছা, 10-26-26 কেন দিলাম? কারণ এখানে নাইট্রোজেন একটু কম পরিমাণ আছে, গাছটাকে তো বড় করতে হবে, শাখা পোশাখা না হলে তো ফুল পাবেন না, তাহলে একটু সামান্য পরিমাণ নাইট্রোজেন আছে 10%। আর 26-26 হচ্ছে সুপার ফসফেট বা ফসফরাস যাকে বলবো আমরা, এসএসপি সিঙ্গেল সুপার ফসফেট যার মধ্যে রয়েছে। আর রয়েছে পটাশ, যেটা গাছে ফুল ফল নিয়ে আসতে সাহায্য করে। সাদাটা কি যেন? সাদাটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। হ্যাঁ বন্ধুরা, ট্রাইকোডার্মা ভিরিডি মাটির মধ্যে যদি আপনি এটা 2-3 মাস পর পর 1 চামচ করে দেন বা হাফ চামচ করে দেন, তাহলে মাটির ভেতরে থাকা ক্ষতিকারক যে জীবাণু ব্যাকটেরিয়াগুলো থাকে তাদেরকে মেরে ফেলে। এইটা কিন্তু করবেন টবের কাছে ক্ষেত্রে। তো আমি এই সমস্ত খাবারটা ভালো করে মিশিয়ে দিয়ে গাছের চারদিকে দিচ্ছি, কিন্তু যেহেতু এই গাছটা বর্ষজীবী এবং কাস্টর অংশ শক্ত, তাহলে একটুখানি মাটিটাকে নিড়ানি দিয়ে, আর যে জিনিসটা দেব সেটা হচ্ছে জল দিতে হবে। তো কিচেন ওয়েস্ট থেকে জল দিচ্ছি। আপনারা জানেন আমি কিচেন ওয়েস্ট করি, অর্থাৎ সবজি থেকে যে তরল সারটা হয় সেটা পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, কারণ এই গাছ আগেই বলেছি প্রচুর পরিমাণে জল খায়। একটা স্যাক্রেড জিনিস আমি আপনাদের বলবো, সেটা করতে পারলে গাছে কিন্তু ছোট ছোট গাছেই কিন্তু প্রচুর ফুল পাবেন, প্রচুর ফুল। কী দিতে হবে? গাছটাকে একটু অ্যাসিডিক করতে হবে। অ্যাসিডিক মানে কীরকম? অম্ল জাতীয় করতে হবে। এর জন্য কী করবেন, এই যে ভিনিগার বন্ধুরা, এই ভিনিগার 50 ml যদি আপনি এই গাছে দিতে পারেন প্রতি মাসে, তাহলে কিন্তু গাছে একেবারে গাছ ভর্তি একদম ফুল পাবেন। কি করব, একটা 50 গ্রাম জলের মধ্যে সেই 50 ml লিকুইডটা দিয়ে একটুখানি দিয়ে দিতে হবে। 2 মাসে একবার দেবেন, এইভাবে করবেন। আচ্ছা, লাস্ট একটি পয়েন্ট বলেই ভিডিওটাকে ছোট করব, আর খুব বেশি বড় করব না, যথেষ্ট বড় হয়ে গেছে। এর প্রপাগেশন, ডাল কেটে দিয়ে আপনি যে কোনো মাটিতে বসিয়ে দেন, তাইলেই কিন্তু এর প্রপাগেশন হয়ে যাবে। আমি এরকম 2-3টে করেছি, এভাবে করেছি, জাস্ট বলছি এগুলো শেকড় এত হয়েছে যে কল্পনার বাইরে, মানে কদিন পরে মানে বসিয়ে দিলে কোনো অসুবিধা হবে না, এমন অবস্থা। শেষ একটি পয়েন্ট আর বলা উচিত মনে করি, রোগ পোকা। রোগ পোকা খুব একটা হয় না, তবে যখন আপনি অন্য অন্য গাছে নিম অয়েল ব্যবহার করবেন, এ গাছেও একটু নিম অয়েল ব্যবহার করে দেবেন। আর বন্ধুরা, গাছটি অবশ্যই রোদে রাখবেন। আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।